এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। এক মহিলার স্নান করার ভিডিও তুলছিল এক ব্যক্তি, পেছন থেকে ধরে ফেললো আরেক মহিলা। এরপর কান ধরে উঠবস করানো হলো ওই ব্যক্তিকে। বাথরুমে স্নান করার সময় এক মহিলার ভিডিও করার সময় হাতে নাতে ধরা পড়লো এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের 40 নম্বর ওয়ার্ডের সুভাষনগরের কমিউনিটি রোডে। জানা গিয়েছে, নীতিশ বর্মন নামে বছর 38-এর ওই ব্যক্তি এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন। তার স্ত্রী এবং 15 বছরের এক ছেলেও রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আজ সকাল 9টা নাগাদ ওই ব্যক্তি এক মহিলার স্নান করার মুহূর্তে ভিডিও মোবাইলে বন্দি করার সময় হাতে নাতে ধরা পড়েন। ঘটনার খবর জানাজানি হতেই পাড়ার মহিলারা মিলে সেই ব্যক্তিকে ধরে উত্তম মাধ্যম দিয়ে কান ধরে উঠবস করান। আগামীতে যাতে আর এই ধরনের ভুল সে না করে, তার জন্য ক্ষমা চাওয়ান। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন ভক্তিনগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ভক্তিনগর থানার পুলিশ। এরপর উত্তেজিত জনতার হাত থেকে ভক্তিনগর থানার পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে ভক্তিনগর থানার সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত বিষয়টি কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানার পুলিশ।
বিহার থেকে আসছে ডাক্তার দেখাতে। হ্যাঁ। আমার পিসিরা ভাড়া থাকে ওই বাড়িতে। হ্যাঁ। ওখানে হচ্ছে সে রাত্রে ছিল, তারপর সকালে উঠে স্নান করতেছিল। একটা বাথরুমের মানে ওখানে সে ছিল, বন্ধ ছিল, ওই জায়গাটা খুলে ভিডিও করতেছিল। তখন 4 মিনিট ভিডিও করছে। আচ্ছা। চারটা ভিডিও করছে 1 মিনিট করে। পরে আমার ভাই বলতে পরে লাস্টে দেখছে, দেখার পরে কি করছে, মগ দিয়ে জলও দিছে। তারপরে আমাকে ফোন করলো, আমি গেলাম। যাওয়ার পরে বলে কি যে হচ্ছে, না আমি করি নাই, আমাকে মোবাইলটা বলতেছে করি নাই আমি। তা আমি করি, করো নাই সত্যি? বলে কি না, আমাকে তুমি ফাঁসাচ্ছ, মোবাইল দাও, মোবাইল দেখাও। কি করছে, ডিলিট মারে দিছে, অপশন, ডিলিট অপশনে তো থাকেই যায় না।
আচ্ছা, আচ্ছা।
তারপর ওই ডিলিট অপশন থেকে দেখলাম যে চারটা এমন ভিডিও করছে না, মানে দেখার মতন না।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ?
ভুল হয়ে গেছে।
কোথায়, তুমি এখানে থাকো?
হ্যাঁ। ভাড়া থাকো? ভাড়া থাকি।
ও, ভাড়া থাকো এখানে। কবে এসছো এখানে ভাড়ায়?
অনেকদিন, মোটামুটি 4-5 বছর।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।